আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ দুই হাজার বাইশ পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছ এবং ইতিমধ্যে তোমরা রেজাল্ট পেয়ে গিয়েছো, অনেকে রেজাল্ট মন মতো হয় নাই, বোর্ড চ্যালেঞ্জের জন্য তোমরা চাচ্ছ। যে বোর্ড চ্যালেঞ্জের বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়, নিয়মাবলী সবকিছু এই ভিডিওর মাধ্যমে জেনে যাওয়া। তো দেখতে পাচ্ছ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে চব্বিশ জুন দুই হাজার চব্বিশে, কিন্তু চব্বিশ জুন অর্থাৎ চব্বিশ তারিখে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি বিষয় ফাজিল স্নাতক বাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ সংক্রান্ত। তো বোর্ড চ্যালেঞ্জের দেখো বিষয়টা এখানে লেখা হয়েছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফল গত বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। কোনো শিক্ষার্থী ফলাফল পুনর্নিরীক্ষণ করতে চাইলে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ হতে তারিখ থেকে দশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত পনেরো দিনের মধ্যে নির্ধারিত ফি জমাদানের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। তো তোমাদের তারিখ হলো পঁচিশ থেকে শুরু হয়েছে, পঁচিশ থেকে দশ তারিখ পর্যন্ত, আগামী দশ তারিখ পর্যন্ত কিন্তু এটা সময় থাকবে। এই পনেরো দিনের ভিতরে নির্ধারিত ফি জমাদানের মাধ্যমে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে। উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য প্রতিপত্র, দেখো প্রতিপত্র তথা প্রতি বিষয় কোড, দেখো একটা বিষয় কোডের জন্য পাঁচশো টাকা, একটা বিষয় কোডের জন্য পাঁচশো টাকা হারে নিম্ন নিম্নলিখিত নিয়ম অনুসরণ করে অগ্রণী ব্যাংক লিমিটেডে এর যে কোনো শাখায় অনলাইনের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো বিষয়টা হলো যে তোমাদের সর্বপ্রথম অনলাইনে আবেদন করতে হবে, তারপর অগ্রণী ব্যাংকের মাধ্যমে কিন্তু টাকাগুলা জমা দিতে হবে অনলাইনে। অনলাইনে টাকা জমা দিতে হবে, যে ব্যাংকে অনলাইন আছে সেভাবে অনলাইনে কিন্তু টাকাটা জমা দিতে হবে। ফি দেখো, ফি জমাদানের নিয়মাবলী, কিভাবে ফি জমা দিবা, তারপর কিভাবে আবেদন করবা, সবকিছু কিন্তু এখানে লেখা আছে। দেখতে পাচ্ছ যে প্রথম ধাপ দেখো W W W dot I A U edu dot B D এটাতে প্রবেশ করতে হবে। তারপর দ্বিতীয় ধাপ হলো পেমেন্ট মেনুতে যেতে হবে, এখানে ক্লিক করতে হবে। তারপর তৃতীয় ধাপ হলো পুনর্নিরীক্ষণ প্রবেশ করতে হবে। তারপর চতুর্থ ধাপে এক্সাম নেম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, প্রয়োজনীয় তথ্য পূরণ করে সাবমিট ক্লিক করতে হবে। তারপর পঞ্চম ধাপ হলো পেস্লিপ ডাউনলোড করতে হবে। তারপরে দেখো নিকটস্থ অগ্রণী ব্যাংকে যে কোনো শাখায় অনলাইনের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো এখানে তোমাদের যে টাকা জমা দিবা, টাকা জমা দেওয়ার রসিদটা, যে রসিদটা রসিদটা ষষ্ঠ ধাপ দেখো, ব্যাংকের জমাকৃত অনলাইনে ডিপোজিট।
স্কিপ জমাদানের সাত দিন কর্মদিবস, সাত কর্মদিবসের মাধ্যমে বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর সরাসরি অথবা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা দিতে হবে। তো যেই তোমাদের যেই স্ক্রিপ্টটা থাকবে অর্থাৎ রসিদটা থাকবে, সেই রসিদটা কিন্তু আবার জমা দিতে হবে ডাকযোগের মাধ্যমে অথবা সরাসরি কিন্তু জমা দিতে হবে পরীক্ষা নিয়ন্ত্রক। তো এখানে বিষয়টা হলো, কয়টা বিষয় এখানে আছে। একটা বিষয় হলো, প্রথম বিষয় হলো তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করবা সিস্টেমটা এখানে রয়েছে। তো সিস্টেমটা এখানে রয়েছে। তারপর টাকা টাকাটা জমা দিতে হবে অগ্রণী ব্যাংকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে টাকা জমা দিতে হবে। টাকা জমা রসিদ এবং অনলাইনে যে স্ক্রিপ্টটা এগুলা কিন্তু জমা দিতে হবে। আবার বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর কিন্তু এগুলা কিন্তু ডাকযোগের মাধ্যমে, ডাক টিকিট জানো তোমরা, ডাক টিকিট রয়েছে, ডাক টিকিটের মাধ্যমে টিকিট লাগিয়ে তারপর সেটা কিন্তু ডাক বিভাগের মাধ্যমে জমা দিতে হবে একেবারে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু জমা দিতে পারবা তোমরা। জমা দিতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখানে তাদের যেই ওয়েব ঠিকানা রয়েছে, দেখো এখানে ঠিকানা রয়েছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, লিখতে হবে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরীক্ষা দপ্তর, পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, বাড়ি নাম্বার এত, ব্লক নাম্বার এত, সড়ক সবকিছু লেখা আছে, ধানমন্ডি বসিলা মোহাম্মদপুর বারোশো একত্রিশ। এখানে কিন্তু ঠিকানাটা দেওয়া আছে। দেখো এখানে যে ঠিকানাটা দেওয়া আছে হুবহু এই ঠিকানা দিয়ে কিন্তু তোমাদের এটা প্রেরণ করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছো বিষয়গুলা। যদি বুঝতে না পারো কমেন্ট করলে আমরা সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে বিষয়টা তোমার বুঝে না আসে। আর যদি বিষয়টা আরবার পুনরায় বুঝতে চাও তাহলে ভিডিওটি প্রথম থেকে দেখলে আশা করি বুঝতে পারবা। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে পরীক্ষা দিয়ে ফেলেছো, যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে তোমরা পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারো, অথবা যদি নাম্বার একেবারে খারাপ হয় তাহলে রিটেক দিতে পারো, মান উন্নয়ন অর্থাৎ রিটেক যদি দাও, রিটেকের মাধ্যমে কিন্তু একটু টাকা বেশি খরচ হয়। আর যদি তুমি কাঙ্ক্ষিত ফলাফল যে আমি এত পাওয়ার কথা না, আরো ভালো রেজাল্ট করার কথা, তাহলে তুমি পুনর্নিরীক্ষণ আবেদন করতে পারো। এছাড়াও যদি মনে করো যে আমার পরীক্ষা খারাপ হয়েছে এই জন্য রেজাল্টও খারাপ হয়েছে, সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে তোমরা রিটেক দেওয়ার অপশন রয়েছে, রিটেক তোমরা দিতে পারো। রিটেক দিলে আশা করি পরবর্তী ক্লাসে যখন তোমরা পরীক্ষা হবে তখন যে ক্লাসের পরীক্ষা দিবে, তুমি যদি প্রথম বর্ষেরটা রিটেক দিতে চাও তাহলে প্রথম বর্ষের পরীক্ষা যেদিন থাকবে, এই পরীক্ষাটা যেদিন হবে সেই সেই দিন তোমাকে অংশগ্রহণ করতে হবে অ্যাডমিটের অ্যাডমিট নিয়ে। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।